kasari bashay sangbad এই চ্যানেলের মাধ্যমে আপনার সামনে আন্তর্জাতিক খবর তুলিয়া ধরইবা। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর ভিডিওটা লাইক শেয়ার করবা। মেহরবানি করিয়া kasari bashay sangbad এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, যাহাতে ভিডিও ছাড়া মাত্র, বিশেষ খবর ছাড়া মাত্র আপনার কাছে সর্বপ্রথম যায়। আর যারা সাবস্ক্রাইব করিলেইছেন তারার লাগি বহুত বহুত শুক্রিয়া। তো আজকের গুরুত্বপূর্ণ খবর হইল যে গাজার জাবালিয়া শহর ও হামাস এবং ইসরায়েলের সেনার মধ্যে খুব বেশি ফায়ারিং চলের। হামাস মুজাহিদিনসকলের ফায়ারিংয়ের কারণে ইসরায়েলি সেনা 5 জন মারা গেছেন। আর ইসরায়েলি মিডিয়ার এক রিপোর্ট দ্বারা প্রকাশিত যে ইসরায়েলের যুদ্ধ বিমান তাকিয়া বুলে আধা টন ওজনের বোমা জাবালিয়ার এক গ্রামও হঠাৎ পড়ে গেছে। কিন্তু রিপোর্টে খবর যে এই বোমা পড়ার কারণে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে না এবং বোমাও ফাটিছে না। কিন্তু অন্য রিপোর্ট দ্বারা প্রকাশিত যে এই বোমাটা এক বাড়ির বারিন্দাত পড়ছে এবং বোমাটা ফাটিছে, আওয়াজ শোনা গেছে আর ক্ষয়ক্ষতিও কিছু হয়েছে। কিন্তু এটা নিয়ে অনেকে ধারণা খতরা যে ইসরায়েলে এই আধা টন ওজনের বোমা জানি বুঝি ছাড়ছে, কারণ ইসরায়েলের এক নেতা বক্তব্যের মধ্যে কইছেন যে গাজা এবং রাফার মধ্যে পরমাণু বোমা ছাড়ি দিবার খাম, কারণ গাজা এবং রাফার মুসলমান সারা ধ্বংস করিয়া আর এই গাজা এবং রাফার ক্যাপচার করার দরকার। তো গতিকে অনেকে ধারণা কতরা যে ইসরায়েলে হয়তো এটা ইচ্ছা করিয়ে এই আধা টন ওজনের বোমা নিক্ষেপ করছে। 7 অক্টোবর থেকে এখন পর্যন্ত ইসরায়েলের সেনা গাজা এবং রাফার মধ্যে বোমবারি করিয়া আইতরা। এই বোমবারি করার কারণে হাজার হাজার মানুষ মতরা এবং জখমি হইতরা। রিপোর্ট দ্বারা প্রকাশিত যে 35,303 জন এখন পর্যন্ত শহীদ হইয়া হারছেন, আর বর্তমান 24 ঘন্টার ভিতরে 31 জন শহীদ হইছেন এবং জখমির সংখ্যা হইয়া থাকলো 79,261 জন। 7 অক্টোবর থেকে এখন পর্যন্ত আমেরিকায় এমনও 9টা ড্রোন নিক্ষেপ করছে। এই 9 ড্রোন থেকে 4টা ড্রোন এমনর ইসলামিক গ্রুপ হুতিয়ে আকাশ ধ্বংস করে লইছে। আর বর্তমান সময়ত আমেরিকায় সবচাইতে খতরনাক এবং ভয়ঙ্কর একটা ড্রোন ছাড়ল এমনও। এই ড্রোন এমনের হুতিয়ে আকাশ ধ্বংস করে লইছে। এটা ধ্বংস করার পরে আমেরিকা, ইসরায়েল এবং ব্রিটেন চিন্তাত পড়ে গেছেন যে হুতিসকলের কাছে তো বালা এয়ার ডিফেন্স সিস্টেম খান থেকে আইল এবং তারা খিলা ফাইলা যে আমেরিকার এত ভয়ঙ্কর এবং সবচাইতে বালা ড্রোন তারা আকাশ ধ্বংস করতে পারল। গাজাপট্টির দ্বারো সাগরও আমেরিকা একটা বন্দরগা বানাইছে গাজা এবং রাফার মানুষের সাহায্য করবার লাগিয়া। এটাই থাকলো অস্থায়ী বন্দরগা। আর বন্দরগা বানাইলে এই বন্দরগার লাইনে গাজা এবং রাফার মানুষের সাহায্য করা সহজ হইয়া থাকে, এর কারণে তারা অস্থায়ী বন্দরগা বানাইছে। এখন ব্রিটেনের প্রধানমন্ত্রী ঋষি সুনকে ঘোষণা দিছেন যে আমি আমেরিকার লগে মিলিয়া এই বন্দরগার মাধ্যমে গাজা এবং রাফার মানুষের সাহায্য করমু, সাহায্য করবার তাই ব্যবস্থা নিতরা। কারণ ব্রিটেন এটা হলো আমেরিকার খুব বেশি বালা বন্ধু, যার কারণে তাই আমেরিকার লগে মিলিয়া চাইতরা গাজা এবং রাফার মানুষের সাহায্য করতাম। অতদিন গাজা এবং রাফার মানুষরে মারবার লাগি ইসরায়েলে হাতিয়ার দিছইন, আর এখন গাজা এবং রাফার মানুষরে সাহায্য করবার লাগি প্রস্তুতি নিতরা। গাজা পট্টির দ্বারা সমন্দর আমেরিকায় বন্দরগা বানাইছে অস্থায়ী গাজার মানুষরে সাহায্য করবার লাগিয়া। এই সম্পর্কে হামাস মুজাহিদিন অকলর পক্ষ থেকে একটা বিবৃতি আইছে। তারা কইতরা যে আমেরিকায় অস্থায়ী বন্দরগা বানাইছে গাজার মানুষরে সাহায্য করবার লাগিয়া। সাহায্য করার উপরে আমরার কোনো প্রশ্ন নাই, আমরার কোনো মাত নাই, কারণ মানষে মানষরে সাহায্য করতো। এক মানুষ যদি সে বিপদি বনে আর এক মানুষে সাহায্য করতো, ইনো কোনো ধর্মর চিন নাই। আমরা ওলা যে কোনো দেশের মানুষের সাহায্য করতে পারি মানুষ হিসাবে, কিন্তু ফিলিস্তিনের জমিনও কোনো দেশের সেনা থাকতা এটা আমরা সহ্য করতে পারতাম না।